তাণ্ডব সিনেমার অ্যাকশন সিকোয়েন্স ভাইরাল হয়েছে। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা বহুল প্রতীক্ষিত। এই সিনেমা নিয়ে দর্শকদের মাঝে বেশ ভালো এক্সপেকটেশন রয়েছে। যে অ্যাকশন সিকোয়েন্সটি দেখছেন এটা হচ্ছে শ্রীলঙ্কাতে, যেখানে শাকিব খান বেশ বড়সড় একটি ফাইটিং সিনে দেখা যাবে। অ্যাকশনটি ছিল কার ভার্সাস চপার। সব মিলিয়ে দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে বাংলাদেশের দর্শকদের, যেটা হয়তো হলিউড লেভেলের হতে চলেছে। এই সিকোয়েন্সের জন্য বিদেশি স্টান্টম্যান ছিল, বিদেশি সিনেমাটোগ্রাফার ছিল, বিদেশি অ্যাকশন ডিরেক্টর ছিল। সব মিলিয়ে একটা কম্বো প্যাক তৈরি করেছে রায়হান রাফি তাণ্ডবের অ্যাকশন সিকোয়েন্সের জন্য। শুধুমাত্র এই সিকোয়েন্সের জন্য কিন্তু শ্রীলঙ্কাতে গিয়েছে পুরো তাণ্ডব টিম, যেখানে বেশ বড় আকারে অ্যাকশন সিকোয়েন্স হবে। অন্যদিকে বাংলাদেশে যদি হতো তাহলে কিন্তু সেটা খুব সহজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যেত, যেটা হয়তো দর্শকদের চমকই দেওয়া যেত না। গোপনে শ্রীলঙ্কাতে এই অ্যাকশন সিকোয়েন্সটি করার কারণ রয়েছে, হলে দর্শকরা এটা দেখে মজা পাবে।